আপনি বাংলাদেশের প্রথম প্রেগন্যান্ট একজন নারী হিসেবে র্যাম্প ওয়াক করেছেন, তাই না?
র‍্যাম্পে কাজ করেছি। জি।
তো ওই অভিজ্ঞতাটা কেমন ছিল আসলে? মেয়েকে নিয়েও তো এখন দেখতে পাচ্ছি র্যাম্পে হাঁটেন মাঝে মাঝে, বিষয়টা কেমন লাগে?
হুম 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 হুম। বিষয়টা খুবই দারুণ ছিল। তবে মজার ব্যাপার ছিল যে আমি খুব কনফিউজ ছিলাম যে র‍্যাম্পে যেহেতু সবসময় হাই হিল পরে হাঁটতে হয়, তো আমি যেহেতু প্রেগনেন্ট, আমি কি হাই হিল পরে হাঁটবো? তো প্রথমে আমি একটা হিল শু পরেই গেছিলাম। পরবর্তীতে ব্যাক স্টেজে ছিলেন টুম্পা মা, মানে আমি ওনাকে মাই বলি কারণ উনি হচ্ছেন আমার খুবই শ্রদ্ধেয় এবং টুম্পা আপুর কাছ থেকে আমি অনেক কিছুই শিখেছি।
কেন আপনি অ্যাডলফকে আবার পাপা বলেন, এটার কথাটাও জানবো পরে।
না, আগে বলতাম, এখন বলি না।
বলেন না,
না, আর ভালোবাসার জায়গা থেকে তো বলাই যায়। উনিও আমাকে শোবিজ ইন্ডাস্ট্রিতে যখন আমার স্টার্টিং ছিল উনি আমাকে অনেক কাজ দিয়েছেন এবং ওনার মাধ্যমেই আমার আসলে মডেলিং এর কাজ শুরু করা। অ্যাডলফ খানের কথা বলছি,
এখন বলেন না কেন?
কারণ আমি বেশ কিছু জায়গায় দেখেছি যে ওনার আমার প্রতি যে মনোভাব সেটা আসলে পজিটিভ না। তো পরবর্তীতে আমি এই জিনিসটা আসলে অ্যাভয়েড করে গেছি, আর এটা নিয়ে আমি আসলে কথাও বলতে চাই না, কারণ এক একজনের মন বদলে যেতে পারে, এক একজনের ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে বা ভালো নাই লাগতে পারে এখন, এটা ডেফিনেটলি তার ব্যাপার।
আচ্ছা
আমি যে কথাটা বলছিলাম তখন টুম্পা মা আমাকে বললেন যে বারিশ, তুই একদম মানে এগুলো নিয়ে চিন্তাই করিস না, তুই হিলটা খুলে ফেল, আমি তোকে স্লিপার দিচ্ছি, তুই স্লিপার পরেই হাঁটবি। পরবর্তীতে আমি স্লিপার পরেই আসলে র্যাম্পে হেঁটেছিলাম। তো ওটা আমার কাছে খুব ভালো লেগেছে।
আচ্ছা, তার মানে ওই অভিজ্ঞতাটা খুবই সুন্দর ছিল। তবে
হ্যাঁ, মানে আমি যেরকম ঠিক সেভাবেই আমাকে প্রেজেন্ট করা হয়েছে।
এক সময় Barisha Haque ভ্যান থেকে একশো টাকা ড্রেস কিনেও পরেছে, এখন Barisha হকের ড্রেসের কি পরিমাণ, মানে কি পরিমাণ টাকার ড্রেস আছে, কি পরিমাণ টাকার মেকআপ আছে, কি পরিমাণ টাকার জুতা আছে,
সবই মানে প্রমোশনের জন্য ফ্রি।
কোনো কিছু কিনতে হয় না। আচ্ছা, আজকে আপনাকে বিবেচনা করি, সবসময় তো বিবেচনা করি এবং ভালো লাগে, সবাই জানতে চায় Barisha Haque কি পরে আছে, আজকে আমার জানতে ইচ্ছে করছে ড্রেস পিয়ার
না, এটা হচ্ছে একটা ডিজাইনার আমার জন্য বানিয়েছে, ওদেরও কোম্পানির সাথে আমার চুক্তি হয়েছে, তো কিছু কিছু প্রোগ্রামে গেলে আমরা আমি ওদের ডিজাইন করা ড্রেস পরবো।
হুম হুম
তো আজকে যে ড্রেসটা পরেছি এটা ট্রেন্ড মার্টের একটা ড্রেস, ওরা আমার জন্য এটা রেডি করে দিয়েছে আজকে প্রোগ্রামে পরার জন্য।
কানের দুল।
এটা ওদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, এশিয়া জুয়েলস। তো ওরা হচ্ছে জুয়েলারি আমাকে পাঠিয়ে দেয় একসাথে, একশো দুইশোটা জুয়েলারি দিয়ে দেয়, ওগুলো আমি পরতে থাকি বিভিন্ন ইভেন্টে। এবং এটা আমাদের কন্ট্রাক্টেই লেখা আছে যে ওদের জুয়েলারি গুলো পরে আমাকে বিভিন্ন প্রোগ্রামে যেতে
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
হবে।
আচ্ছা, আমরা ব্র্যান্ডের নামগুলো উল্লেখ না করি কারণ আমাদের তো আর টাকা দিচ্ছে না। যাই হোক, আপনার হাতে গোল্ডের ঘড়ি আছে আজকে?
না না না, গোল্ডের ঘড়ি নাই, তবে ডায়মন্ড আছে।
ডায়মন্ড, একটু জানতে চাই এটা কি, মানে এটা তো পিয়ার, এটা আপনার কেনা?
না, এটা আমার নিজেরই কেনা। হ্যাঁ, আমি তো নিজেও কিনি, গোল্ডের ঘড়িও তো আমার কেনাই ছিল, ওটা তো মানে এত মানে এক্সপেন্সিভ জিনিস তারা আমাকে ফ্রি দিয়ে দিবে না।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, ওদের কোম্পানি যখন আমি প্রমোশন করি তখন তো ডেফিনেটলি আমাকে আমার পারিশ্রমিক দিয়ে থাকে।
আপনাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স হচ্ছে গিফট করে দেয়, আবার সেটার জন্য প্রমোশনের জন্য টাকাও দেয়, আপনাকে কেন ডায়মন্ডের ব্রেসলেট দিবে না? কি বলেন আপনি এটা?
এক সময় হয়তো দিবে।
আচ্ছা, আর কোন সময়?
হ্যাঁ, একটা ডায়মন্ড কোম্পানি আমাকে পিআর দেয়, ওদের কোম্পানির আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বাট আমি না ওটা পরবর্তীতে যেটা চিন্তা করলাম যে এত এক্সপেন্সিভ জিনিস আমি ক্যারি করব, ওটার জন্য আমাকে একটা বডিগার্ড রাখতে হবে।
হুম
মানে ওরা ডায়মন্ডের সেট পাঠাবে, ডায়মন্ডের জুয়েলারি পাঠাবে, এভরিথিং। তো পরবর্তীতে আমি ওনাকে বললাম যে ভাইয়া বুঝেনি তো, এত মানে আমরা যে শুটিং স্পটে যাই, কোথায় কখন থাকি গাড়িতে এতে শুটিং এ, আমি আসলে এটার দায়ভার নিতে চাচ্ছি না।
আচ্ছা, একটু যদি বলি যে আপনার এই হাতেটা আপনি কিনেছেন, একটু দামটা, এটা স্পন্সর?
না না না, এটা হচ্ছে স্পন্সর। হ্যাঁ হ্যাঁ, কানের দুলের সাথে।
আচ্ছা, ডায়মন্ডের তো
না না না, এটা ডায়মন্ড কাটের, আমি ফিঙ্গার রিং এর কথা বলেছি।
ফিঙ্গার রিংটা ডায়মন্ড কাটের,
না, ডায়মন্ডের ফিঙ্গার রিংটা আমার ডায়মন্ডের, আমার কেনা।
ডায়মন্ডের এটা কি অনেক কস্টলি, মানে এক্সপেন্সিভ?
ডায়মন্ডের যেরকম প্রাইস হয় ওরকমই।
কেমন একটু যদি জানতে চাই,
এটা তো মানুষ বুঝে যে ডায়মন্ডের এই ধরনের একটা রিং এর প্রাইস কেমন হবে, that's it.
মানে আমার আইডিয়া নেই তাই জানতে চাচ্ছি, যদি আপনি বলতে চান আর কি, না বলতে চাইলে সমস্যা নেই।
এই ধরনের রিংগুলো আসলে ওয়ান লাখ প্লাসই হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া গিফট করেছে নাকি?
না, এটা আমি নিজেই কিনেছি এবং আমি রিসেন্টলি আরেকটা কিনবো, কারণ এটা নভেম্বর মাস, নভেম্বর মাস মানেই হচ্ছে আমার জন্মদিন এবং নভেম্বর মাসে আমি আমাকে ধুমধাম অনেক গিফট করি।
হুম হুম আচ্ছা, এখন Barisha Haque তো একটা সময় অনেক কম দামি মেকআপও ইউজ করেছে, যদি একটু বলতেন আনুমানিক কত টাকা মূল্যের Barisha হকের শুধু মেকআপ আছে?
না, মেকআপও আমার একটা কোম্পানি থেকে আসে, কারণ ওদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি।
হুম হুম
তো মেকআপের সব আইটেম ওরা আমাকে স্পন্সর করে, ওদের আইটেমগুলো দিয়ে আমি মেকআপ করে থাকি। ওরা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড,
মানে আইটেমগুলোর কেমন আনুমানিক মূল্য হতে পারে?
ওটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তো সবই আজকে হাই এন্ড প্রোডাক্ট, দুই হাজার তিন হাজার টাকার উপরে সবগুলোই প্রোডাক্ট।
আচ্ছা, সব মিলিয়ে তাহলে Barisha হকের দুই তিন লাখ টাকার মেকআপ আছে।
এটা আসলে কখনো কাউন্ট করে নেই, আজকে গিয়ে কাউন্ট করতে হবে।
আচ্ছা, দামি জামা, দামি মেকআপ, দামি গহনা আপনাকে কি এখন আকর্ষিত করে?
না, একদমই না।
কেন করে না?
এভরিডে পড়তে থাকলে কেন আকর্ষণ করবে? এবং এখন আরেকটা জিনিস আমি ফিল করলাম যে যেহেতু এখন আমাদের রেস্টুরেন্টের বিজনেস আছে, মজাদার খাবারও এখন আমাকে আর আকর্ষণ করে না, কারণ এখন চাইলেই খাবার পাওয়া যায়, বুঝছেন?
কি বলেন? আপনি না অক্টোপাসের ফুল গ্রিল পছন্দ করেন, আমি তো দেখেছি।
হ্যাঁ, পছন্দ তো করি, বাট দেখা যায় কি একটা জিনিস যখন আপনি রেগুলার বেসিসে পাবেন সেটার কিন্তু মূল্যায়ন আপনার জীবনে কমে যাবে, এটা তো ট্রু। তো এটা আসলে আমি এটা বললে আসলে কেমন হবে আমি জানি না, বাট অনেকেই আছে যে এই ধরনের ড্রেস রেডি হওয়া, মেকআপ করাটা তাদের ড্রিম, হ্যাঁ ড্রিম থাকে, বা একদিনের জন্য যখন তারা প্রিপারেশন নেয় অনেক কিছু চিন্তা করে।
আমাদের স্বপ্ন।
বাট আমরা যেহেতু রেগুলার বেসিসে পড়ি, তো আসলে বছরের পর বছর, বছরের পর বছর করতে করতে না আসলে থাকে না। যেমন ঈদের দিন, ঈদের দিন আমি একদমই মেকআপ করি না, একদমই নতুন কোনো গর্জিয়াস ড্রেস পরা, কোনো গর্জিয়াস অর্নামেন্টস পরা এগুলো করি না।
হুম।
এমনকি আমি ঘর থেকেও বাইরে যাই না, আমি ঘরেই থাকি, ঘরের জামা পরে একদম, মানে ওটাই আমার কাছে মনে হয় এখন এক্সক্লুসিভ।
মানে কম দামি রিল্যাক্সের জামা পরে আপনার কাছে এক্সক্লুসিভ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার কাছে ভালো মনে হয়। আর ঘরের ডাল ভাতটা কি এখন বেশি ভালো মনে হয়। এখন আমি বাইরের খাবার খুবই কম খাই, মানে একদম না পারতে খাই। আহ মানে বাসায় আমি জাস্ট আমার মেয়েটাকে বলি, তুমি আমার জন্য একটু ডাল ভাত আর ডিম ভাজি করো প্লিজ, that's it.
এবং আপনার একটা ফুড মেনু, দুপুরবেলার ফুড মেনু আপনি দেখিয়েছিলেন, সেখানে দেখা গেছে যে আপনি তিনটা ডিম, সিদ্ধ ডিম দেখাচ্ছিলেন। অনেকে আবার প্রশ্ন করেছে আপনি কি তিনটা সিদ্ধ ডিম খান দুপুরবেলা লাঞ্চে?
হ্যাঁ, না ওটা আমি ব্রেকফাস্টে খাই, দুটো খাই, শুধু সাদা অংশটা খাই, আর এক কাপ ব্ল্যাক কফি চিনি ছাড়া, that's it, এটাই আমার ব্রেকফাস্ট।
তিনটা? আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পেরেছি।